ডাচ বাংলা ব্যাংকের সকল লেনদেন আপনি আপনার ফোন দিয়ে কিভাবে করবেন এবং কি ডাচ বাংলা ব্যাংকের Nexus Pay অ্যাপসটি কিভাবে ইনস্টল করবেন, এটাতে কিভাবে কার্ড অ্যাড করবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন, সবকিছু আজকে এই ভিডিওটিতে আমরা শিখব। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। পরবর্তী আপডেট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিও শুরু করা যাক। আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। আপনারা প্রথমে প্লে স্টোরে যাবেন। তো আমি এখানে আমার ফোনে প্লে স্টোরে যাওয়ার পরে আমি Nexus Pay ডাচ বাংলা ব্যাংকের নিজস্ব যে অ্যাপসটি Nexus Pay, সকল কার্ড এখানে অ্যাক্সেস করার বা সকল অ্যাকাউন্ট আপনি এই জায়গায় অ্যাক্সেস করতে পারবেন। তো আমি এখানে সার্চ অপশনে যাওয়ার পরে Nexus Pay আমি লিখবো বা DBBL যদি লিখে সার্চ দেই, DBBL apps লিখে যদি সার্চ দেই তাহলে আসবে DBBL এর যে নিজস্ব অ্যাপস Nexus Pay. সো এটি আপনি ইনস্টল করে ওপেন করে নেবেন। সো আমি ইনস্টল করে ওপেন করে নিচ্ছি। ইনস্টল করার পরে আপনাকে অ্যাপসটি ওপেন করে নিতে হবে। সো এই জায়গাতে Nexus Pay বা ডাচ বাংলা ব্যাংকের যে অ্যাপসটি আছে এটি এত সিকিউর, কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপস ইউজ করে আপনি এটাকে স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবেন না। সো আমি অন্য একটি ফোন দিয়ে ভিডিও করেছি। সো এত কষ্ট করে ভিডিও করা হচ্ছে, অবশ্যই ভিডিওতে একটু লাইক করতে পারেন। আর এক্ষেত্রে আমাদের যে প্রথমে অ্যাপসে ঢোকার পরে এই ইন্টারফেসটা দেখা দেবে। সো এই ইন্টারফেসে আপনাদের কিভাবে কি ইউজ করবেন বা ম্যানুয়াল বা এক কথা গাইড দেওয়া হচ্ছে কিভাবে কি করবেন এটা এবং কি কি অ্যাক্সেস নিতে পারবে। সো এই জায়গাতে কি কি অ্যাক্সেস নেবে এটা একটা এগ্রি করে দিতে হবে, আপনার থেকে কি কি অ্যাক্সেস নিচ্ছে এটা এগ্রি করে দিতে হবে। সো আমি এগ্রি করে দিলাম। এখন এগ্রি করে দেওয়ার পরে এখানে যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, সো এই জায়গাতে আমি একটা বলি, আপনার যদি আগে থেকে যদি রেজিস্ট্রেশন করা থাকে, হ্যাঁ, তাহলে এই জায়গাতে আপনার রেজিস্ট্রেড ফোন নাম্বারটি দিতে হবে। যদি আগে কখনো অ্যাপস ইউজ করে থাকেন বা রেজিস্ট্রেশন করে থাকেন, এটাতে আপনার ফোন নাম্বারটি দিতে হবে যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা ছিল। এবং কি পরবর্তীতে নেক্সাস পির একটা এই অ্যাপসের একটা পিন দিতে হয়। পিনটা আপনাকে যখন অ্যাকাউন্ট খুলবেন তখন একটা পিন সেট করতে হয়। সো এই পিনটি দিতে হবে। সো এটা আমরা পরবর্তীতে আসবো এখানে। সো আমাদের যেহেতু অ্যাকাউন্ট নেই, আমরা রেজিস্ট্রেশন করবো বা রেজিস্টারে ক্লিক করব। সো রেজিস্টারে ক্লিক করার পরে এইখানে কি কি থাকবে না থাকবে বা কি কি নিবে না নিবে সবকিছু এই জায়গায় আছে, আপনারা পড়ে পড়ে দেখবেন। সো আমি সময় নষ্ট না করে আমি সরাসরি এখানে এগ্রি করে দিব। তো আপনারা চাইলে খুঁটে খুঁটে সবগুলো পয়েন্ট দেখে নিতে পারেন। তো আমি এগ্রি করার পরে এখানে আমি কোথা থেকে ইউজ করতেছি, হ্যাঁ, বাংলাদেশ থেকে নাকি দেশের বাইরে থেকে, সো এটা সিলেক্ট করতে হবে। আমি যেহেতু বাংলাদেশ থেকে বাংলাদেশটা সিলেক্ট করলাম। এখানে আমি কোন নাম্বার দিয়ে, আমি একটু বলে রাখি, এই জায়গাতে আপনাদেরকে অবশ্যই অবশ্যই হ্যাঁ, যে নাম্বার দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বারেই কিন্তু Nexus Pay অ্যাপসটা ইনস্টল করতে হবে, না হলে কিন্তু বা রেজিস্ট্রেশন করতে হবে, না হলে কিন্তু আপনি কার্ড অ্যাড করতে পারবেন না বা ডাচ বাংলা অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন না। সো আমি যে কার্ডটি দিয়ে ডাচ বাংলা অ্যাকাউন্ট খুলেছি, সরি যে ফোন নাম্বারটি দিয়ে ডাচ বাংলা অ্যাকাউন্ট খুলেছি, আমি ওই নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করতেছি। হ্যাঁ, তো এই জায়গাতে আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম, যে নাম্বার দিয়ে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট খোলা আছে। তো নাম্বারটা দেওয়ার পরে আমরা এই জায়গায় চেক মার্কটা দিতে হবে এবং কি এগ্রি করে দিতে হবে। এখন এটা কি অপারেটরের সিম, তো গ্রামীণ, যেহেতু আমি গ্রামীণে ক্লিক করে দিব। তো এই জায়গাতে একটা ভেরিফিকেশন কোড আসবে, OTP, one time password যেটা। সো এই জায়গাতে আমার চলে এসেছে প্রায়, হ্যাঁ চলে এসেছে। তো এখানে আমি অ্যালাউ যদি দিয়ে দিই সরাসরি পিনটা নিয়ে নেবে, বা আমি ম্যানুয়ালি বসাতেও পারি। তারপরে নেক্সটে চলে যাবো। এখন পিন সেট করতে হবে, যে পিনটা আমি প্রথমের কথা বললাম, প্রথমে বললাম। তো এখানে আমি নিজের মতো করে একটা পিন সেট করে নিব। তো এখানে আমি একটা পিন সেট করে নিলাম, তারপরে আবার পুনরায় এই পিনটি চাপতে হবে। তো আমি আবার রিটাইপ করলাম পিনটি। তো আপনারা এভাবে করবেন, করার পরে আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিট করার পরে এখানে একটু সময় নেবে। তো এরপরে আপনাকে যা করতে হবে, আপনাকে আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করতে হবে। তো এনআইডি কার্ড দিতে হবে, ছবি দিতে হবে। সো আমরা ধীরে ধীরে আসতেছি। তো প্রথমে দিতে হবে হলো এনআইডি কার্ডের উপরের ছবি বা ফ্রন্ট পেজটা। তো ফ্রন্ট পেজের এই জায়গায় আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমি অ্যালাউ করে দিতে হবে ক্যামেরাটা। তো ক্যামেরা অ্যালাউয়ে ক্লিক করার পরে আমি অ্যালাউ করে দিলাম। এরপরে ফ্রন্ট পেজটা, হ্যাঁ ফ্রন্ট পেজটা আপনাদেরকে স্ক্যান করতে হবে, স্ক্যান করে রিসাইজ করে নিতে হবে। হ্যাঁ, আমি পিকচার উঠিয়ে আমি রিসাইজ করে নিচ্ছি। এবারে আপনাকে ব্যাক পেজটা মানে উল্টা পাশটাও আপনাকে নিতে হবে, নিচের যে স্টেপটা আছে নিচে। তো আপনারা এভাবে মানে ব্যাক পেজটাও আপনারা এখানে ফটো উঠাবেন বা আপনি স্ক্যান করে নেবেন। করার পরে এটাও রিসাইজ করে নিতে হবে। হ্যাঁ, তো রিসাইজ করার পরে দেন আমাকে নেক্সটে ক্লিক করতে হবে। হ্যাঁ, আপনারা একটু দেখেন, আপনারা যারা আছেন এই জায়গায় আপনাদের অটোমেটিক আপনাদের ওই নেক্সটে ক্লিক করার পরে আপনাদের অটোমেটিক ওই ন্যাশনাল আইডি কার্ডের যে সার্ভার আছে ওইখান থেকে আপনাদের সকল ইনফরমেশন নিয়ে নেবে এই অ্যাপসটি। একটু আপনারা একটু সময় নেবে। তো এই জায়গাতে হ্যাঁ দেখুন আপনারা এখান থেকে সার্ভার থেকে সব ইনফরমেশনগুলো নিয়ে নিছে। তারপরে আবার নেক্সটে ক্লিক করতে হবে। এখানে টোটাল 5টা স্টেপ থাকে, আমরা সেকেন্ড স্টেপে আছি। থার্ড স্টেপে আমরা দেখা যাচ্ছে যে আমাদের মানে পুরুষ না মহিলা এটা দিতে হবে। তো এটা আমি ফিমেল সিলেক্ট করলাম, জেন্ডারটা সিলেক্ট করতে হবে। তারপরে এই জায়গায় আমাদের সার্ভিসটা কি বা আমরা কি, আমাদের অকুপেশনটা কি, সেই জায়গাতে যেহেতু আমি স্টুডেন্ট অ্যাকাউন্ট করেছিলাম, সো স্টুডেন্টে ক্লিক করলাম। তারপরে আবার নেক্সটে ক্লিক করবো। এবার আমাদের ফটো উঠাতে হবে। সো ফটো কিভাবে উঠাবেন এই জায়গায় কয়েকটা স্টেপে দেখা দেওয়া আছে। তারপরেও আপনি যখন উঠাতে যাবেন তখন কিভাবে কি করতে হবে ওইটা বলে দিবে। সো আমি ফটো উঠিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো যার অ্যাকাউন্ট যার অ্যাকাউন্ট এই ডাচ বাংলা ব্যাংকে যার অ্যাকাউন্ট বা এই নাম্বার দিয়ে ডাচ বাংলা ব্যাংকে যে অ্যাকাউন্ট খুলেছে তার ছবিটা উঠাতে হবে, বা এনআইডি কার্ড দিয়ে যার ছবি এনআইডি কার্ড তার ছবিটা উঠাতে হবে। তো আমি যার অ্যাকাউন্ট তার ছবিটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে আবার নেক্সটে ক্লিক করতে হবে। হ্যাঁ, এটা আমাদের 4 নাম্বার স্টেপ। দেন 5 নাম্বার স্টেপে দেখাচ্ছে কি সকল ইনফরমেশন, ছবি সহ সকল ইনফরমেশন এই জায়গায় দেখাবে। তারপরে আবার নেক্সটে ক্লিক করতে হবে। সো নেক্সটে ক্লিক করার পরে কিন্তু আমাদের যে অ্যাকাউন্টটি আছে এটা কিন্তু সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তারপরে এখন সিম্পলি আর একটা বিষয় আমাদের এডিশনাল অ্যাড করতে বলছে যে এই জায়গাতে নামটা শো করতেছে, চাইলে এখানে ইমেল অ্যাড্রেস দিতে পারি এবং কি রেফারেল ফোন নাম্বার, দেখা যাচ্ছে একজন যে Nexus Pay অ্যাপস ইউজ করে তো এমন কারো ফোন নাম্বারটা আমরা এই জায়গায় দিতে পারি। না দিলেও কিন্তু নেক্সটে ক্লিক হওয়ার কথা, নেক্সটে ক্লিক হবে। তারপরেও চাইলে এখানে ইমেল অ্যাড্রেসটা একটা দিতে পারেন অথবা রেফার্ড ফোন নাম্বারটা এই জায়গায় দিয়ে দিতে পারেন। তো এটা দিয়ে দেওয়ার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে দেখবেন যে আপনাদের সাকসেসফুলি সব কিছু যে আছে, এটা Nexus Pay যে ইন্টারফেসটা আছে এটা আপনারা দেখতে পারবেন। এখানে দুইটা কার্ড অটোমেটিক দেওয়া থাকে, একটা টোল কার্ড আর একটা হলো Nexus Pay একটা অটোমেটিক কার্ড দেওয়া থাকে। তো এভাবেই চাইলে আপনারা Nexus Pay অ্যাপসটা রেজিস্ট্রেশন করতে পারেন। তাহলে আজকের ভিডিওতে আমরা দেখলাম হলো অ্যাপস ইনস্টল করা এবং কি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা, এটা আজকে আমরা দেখলাম। নেক্সট ভিডিওতে এখানে আপনি কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট বা কার্ড অ্যাড করবেন এটি আমরা শেখাবো।